আসুন আপনাদের সামনে একটা নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। জায়গাটা হাতিয়াড়া রায়পাড়া বাবা পঞ্চানন তলার মন্দির।
2 থেকে 3 হাজার লোক খাবে এখানে। আমি আপনাদের কিছুটা ভিডিও দেখেছি, আর এখানে দেখলে বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি কতটা ভিড়, কতটা ক্রাউড হয়েছে এখানে।
আপনাদের একটা নতুন গল্প বা অধ্যায় আজকে আপনাদের গল্পের আকারে শোনাই। জায়গাটার নাম হচ্ছে হাতিয়াড়া রায়পাড়া বাবা পঞ্চানন্দতলার মন্দির। এটা বিগত 43 বছর ধরে এখানে বাবার অন্নকূট ভোগ খাওয়ানো হয়। এবছরও তার অন্যথা হয়নি। আজ 2025, ঠিক পয়লা বৈশাখ বাংলার ঠিক আগে, অর্থাৎ 1432-এর ঠিক আগে 1431 সালের শেষ দিন এখানে অন্নকূট ভোগ খাওয়ানো হয়। 2,500 থেকে 3 হাজার লোক খাওয়ানো হয় এখানে। প্রচুর মানুষের সমাগম হয় আর বাবার অন্নকূট এখানেই খাওয়ানো হয়। আসুন এই আজকের দিনটা আপনাকে ভিডিওতে দেখাই, আজকের দিনের সারা অনুষ্ঠানের কর্মসূচিটা। এই সেই বাবা পঞ্চানন্দের ধাম, যেখানে হরিনাম সংকীর্তন হয় আর 2,500-3 হাজার মানুষ অন্নকূট গ্রহণ করে। আর কিছুক্ষণ পরেই এই হরিনাম সংকীর্তনের জায়গা লোকে ভরে যাবে। আর আমি আপনাকে রান্নার জায়গা দেখাচ্ছি, যেখানে সব কিছু অন্নকূট হয়। খিচুড়ি, ল্যাবড়া, আলুর দম, পোলাও, চাটনি, পাঁপড়, পায়েস প্রভৃতি আইটেম এখানে হয়ে থাকে। এবং এখানে কুপনেরও সিস্টেম আছে, যারা আসতে পারবে না 200 টাকা করে দিয়ে কুপনেরও সিস্টেম আছে, সেই কুপনও বানানো হয়, সেটাও আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। এই জায়গাটার নাম এক কথায় হাতিয়াড়া বাবা পঞ্চানন্দের মন্দির নামেই সবাই জানে, বা আমরা শর্টে বলি বাবা পঞ্চানন্দতলা। আশেপাশের লোক এক ডাকে হাতিয়াড়ার মানুষজন বাবা পঞ্চানন্দের মন্দির বললে সবাই এক ডাকে দেখিয়েও দেয়। বলতে গেলে এই উৎসবটা দুদিন ধরে চলে। অন্নকূটটা হয় পয়লা বৈশাখের আগের দিন, আর পয়লা বৈশাখের দিনও একটা ছোটোখাটো অনুষ্ঠান যাত্রাপালা হয়ে থাকে। মেন অনুষ্ঠান পয়লা বৈশাখের আগের দিন এরকম সাজানো থাকে, আর পয়লা বৈশাখের দিনও ছোট নাটক, যাত্রাপালা সব কিছুই, পালা কীর্তন সব কিছু ওই দিন হয়ে থাকে। বললাম না, পয়লা বৈশাখের আগের দিন এখানে 2,500-3 হাজার মানুষ ভোগ খায়। যতটা বললাম ততটা দেখানো তো উচিত। আপনারা ভোগের পরিমাণ বা কড়া রান্না দেখেই বুঝতে পারবেন যে কত মানুষের ভোগ এখানে অন্নকূটের পরিমাণ রাখা আছে। আমার বলা আর কাজ দুটো যদি না মেলে তাহলে এটা বাড়তি বলা হয়ে যায়। তো আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে এটা কতটা পরিমাণ ভোগ বা অন্নকূট রান্না করা হয়েছে এই হাতিয়াড়া বাবা পঞ্চাননতলা মন্দিরের।
এটা যেটা বললাম সেই কুপন সিস্টেম, যেটা 200 টাকা করে কুপন দিয়ে আগের দিন অবধি মানুষ এই কুপন কেটে রাখতে পারবে। এটা অন্নকূটের দিন কোনোভাবেই সম্ভব হয় না। এখানে খিচুড়ি, ল্যাবড়া, পোলাও, চাটনি, পাঁপড়, পায়েস, দুরকম মিষ্টি সব কিছু দিয়ে অন্নকূট দেওয়া হয়। এটা কিন্তু প্রফিটের জন্য কোনো কুপন সিস্টেম না। এটা যারা আসতে পারবে না, যাদের কাকিমা জেঠিমা অসুস্থ, তাদের জন্য এই প্রতি বছর কুপন কেটে রাখা হয়। এটা কোনো ব্যবসা বা সিস্টেম নয়। এটা যাদের বাড়িতে অসুস্থ মানুষ আছে তাদের জন্য এই কুপনটা লাগে। যারা আমার ভিডিও দেখে পরের বছর আসার প্ল্যান করছেন বা যারা আসতে চান, এই কুপনটা কিন্তু অবশ্যই কেটে রাখতে পারবেন। এখান থেকে নিজেদের আত্মীয় স্বজন বা যারা আসতে চায় তারা কিন্তু এই অন্নকূট গ্রহণ করতে পারবে। কুপনে কী কী আইটেম দেওয়া হয় সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। মাটির থালাতেই পরিবেশন করা হয়। খিচুড়ি, আলুর দম, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বিভিন্ন রকম সব কিছু দেওয়া হয়। কুপনে একটা মানুষের দুজন খাওয়া হয়ে যাবে যদি একটা প্লেট নেওয়া হয়। ঠিকঠাক মতো বাড়িতে হলে তিনজনও খেয়ে নিতে পারবে। আলু ভাজা, পাঁপড় ভাজা, পটল ভাজা সব কিছু এই কুপনে দেওয়া থাকে। হরিনাম সংকীর্তনটা এতটাই বড় পরিমাণে হয় যে আমাদের এমএলএ, কাউন্সিলর প্রত্যেকে আসে সবাইকে অন্নকূট খাওয়ানোর জন্য। দেখুন লাইন দিয়ে প্রত্যেকে পরিবেশন করছে এবং সবাইকে অন্নকূট খাওয়াচ্ছে। এবার আসল জিনিসটা দেখাই, কত মানুষের জনসমাগম হয় এখানে, কত ভক্তবৃন্দ অন্নকূট গ্রহণ করতে আসে। দেখুন আমার মুখে বলা আর লোকের হিসাব মিলছে তো। এখানে বুফে সিস্টেমে খাওয়ানো হয়। কত মানুষ, কত ভক্তবৃন্দ এখানে দেখুন ঢলে ঢলে আসছে। 8:30, রাত্রি 9:30, 10টা, 11টা, 12টা অবধি এই 5 রকম বুফে সেট থাকে। 5টা এরম টেবিল সিস্টেম হয় সেই স্টলে। এখানে আলাদা আলাদা করে মেনু দেওয়া থাকে। তাতেই দেখুন রাত্রি 9টা 10টার সময় কত মানুষের ভিড় এখানে হয়ে থাকে। বলা আর দেখানো দুটোর মিল আছে তো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
কিরম লাগলো আজকের ভিডিওটা জানতে চাই আপনাদেরকে। এটাই আমার পাড়া, এটাই আমার জন্মস্থান, হাতিয়াড়া বাবা পঞ্চাননতলা। পরের বছর আমার ভিডিও থেকে যারা আসবেন তারা অবশ্যই জানাবেন এখানে আসতে চান কি না, কেমন লাগলো। যারা হরিনাম সংকীর্তন ভালোবাসেন বা একটু ঠাকুর দেবতা পুজো আর্চা করেন, আশা করি তাদের জন্য এই ভিডিওটা ভালোই লাগবে। পরের বছর এটুকুই আশা রাখবো, এই ভিডিও দেখে পয়লা বৈশাখের ঠিক আগের দিন এই হরিনাম সংকীর্তনে আসবেন। কেমন মজা হয়, কেমন আনন্দ হয় দেখতে চান? দাঁড়ান, একটু পরে নাচ গানটা দেখাচ্ছি আপনাদের, কেমন খাওয়া দাওয়ার পর সন্ধ্যের আসর জমে যায়, জমজমাটি হরিনাম সংকীর্তন, মানুষজনের ভিড় যেন মেলা বসে যায়। পরের বছর কিন্তু এই ভিডিও দেখে আমি চাই আপনারা অবশ্যই আসবেন। রাত যত বাড়বে, নাচ গান হই হুল্লোড়, পয়লা বৈশাখকে আগলে নেওয়া সব কিছু বাড়বে। পয়লা বৈশাখের তো এটাই আগের রাত। এইভাবে যেন আমরা হ্যাপি নিউ ইয়ার এইভাবেই পালন করি সারা জীবন, সারা বছর। আপনারা শুধু দেখলে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করতে হবে তো। আর পরের বছর এই উৎসবে হাত মিলিয়ে চলতে হবে তো। আসবেন তো? আমার ডাকে আপনারা আসবেন তো?